Day by day reach, engage এগুলো সবই বাড়তেছে পেজে, যেহেতু কন্টিনিউ আমি আছি এখন। এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আর কোয়ালিটি আছে ভিডিওতে, আগে যেগুলো আমি ফোন দিয়ে করতাম এই ওর থেকে এখনো ক্যামেরা বা এডিটর এবং সবকিছু থাম্বনেল সবকিছু এখন প্রফেশনাল ভাবে করে দিচ্ছে আমাকে। কিন্তু মুকিত ভাই আমাকে বারবার প্রেশারাইজ করে এবং বারবার আমাকে যে পুশ ব্যাক, পিছন থেকে যে পুশ আপ করে সেটা কিন্তু মুকিত ভাই করে দেয় সবসময়। এবং আপনারা যারা আপনার মুকিত ভাইয়ের সাথে ইন ফিউচারে কাজ করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আপনারা অনায়াসে অনায়াসে করতে পারেন। আশা করি ইনশাল্লাহ কারোর সাথে কখনোই কোনো হ্যাসেল বা কোনো কিছু হবে না। Three Yards টিমকে ধন্যবাদ, যারা নাকি আমাদের জন্য ডে বাই ডে যে কাজকে কিভাবে ইমপ্রুভ করা যায়। আমি এই পর্যন্ত যতগুলো কমপ্লেইন করছি যে ভাই এই এই ফন্ট এই এখানে এগুলো বাদ দেওয়া, ওনারা কোনোভাবে আমার কখনো না করে না এবং ধৈর্য সহকারে এইটা আমার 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 যে রিকোয়ারমেন্ট ছিল এগুলো ফুলফিল করেছে।
আসসালামু আলাইকুম, Three Yards থেকে আমি আব্দুল মুকিত বলছি। আজকে আমরা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের একটা রিভিউ নিয়ে এসেছি। রিভিউটা আসলে কি বিষয়? রিভিউটা হচ্ছে যে আমাদের একটা অলরেডি একটা অফার চলছে। এই অফারটি হচ্ছে যে এক সপ্তাহের একটি প্যাকেজ, যা হচ্ছে আমরা সকল গাড়ি ব্যবসায়ীদের জন্য নিয়ে এসেছি এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সম্মানিত client Highway Motors B D owner Shamim Ahmed, তার কাছ থেকে আমরা আমাদের কাজের কিছু ফিডব্যাক জেনে নিব এবং আসলে আমরা আমাদের যে কথা এবং কাজ, এটা আসলে তিনি মিল পাচ্ছেন কিনা তার কাছ থেকে এই কথা শুনে নেই। ভাই, আপনি যদি আমাদের কাজের কিছু ফিডব্যাক জানাতেন যে আসলে আপনার সাথে তো প্রায় আমাদের এক মাসের উপরে কাজ করা হচ্ছে।
আগে আপনাদের সাথে পরিচয়টা দিই, আমি মুকিত ভাইয়ের সাথে কিভাবে পরিচয়। আমার পাশের শোরুম মরবিল কার্স, রেদওয়ান ভাইয়ের শোরুমে আসে। তো আমি একদিন হঠাৎ করে ওই শোরুমে গেলে তাদের একটা পুরান গাড়ির ভিডিও করতে আমি যাই। তো ওই সময় মুকিত ভাই আমার প্রথমে আমি একটা তাদেরকে একটা ভয়েস ওভার দিই, ওই থেকে মুকিত ভাইয়ের সাথে পরিচয়, ওইখান থেকে আমাদের কাজের সূত্রপাত রেদওয়ান ভাইয়ের মাধ্যমে, অরবিল কার্সের মাধ্যমে। তো মুকিত ভাইয়ের সাথে ওইখান থেকে যে পরিচয় হওয়ার পর থেকে ওই যে প্রথম যে শুট করি ওইখানেই প্রথমে এক দুজনে একটা ভালো সম্পর্ক হয়, সেখান থেকে আমাদের পরে কাজের সূত্রপাত হয়। আমি মূলত মুকিত ভাইয়ের সাথে চার মাসের একটা চুক্তিতে আমরা একটা প্যাকেজ নেই, যেটা চার মাসের মধ্যে আমরা দেখবো আসলে কি আমাদের কি ইমপ্রুভ হয়, বিজনেসে কি ইমপ্রুভ হয় এবং আমাদের ভিডিও কোয়ালিটি কতটা ডে বাই ডে ইমপ্রুভ হয়। এই সূত্রপাতে আমাদের প্রায় এক মাস চলে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এখনো আছি, আমাদের যে চার মাসের প্যাকেজ আছে এটা আমরা কন্টিনিউ করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে বা আমাদের যদি থাকে তাহলে আমরা সামনে আরো এটা কন্টিনিউ করার ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা, আমরা চেষ্টা করব। আর মুকিত ভাই সম্পর্কে বলি, আমি কিন্তু অনেক সময় দেখা যায় একটা সবারই কিন্তু একটা এনার্জি থাকে, এনার্জি যখন লস হয়ে যায় তখন কিন্তু আর কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু মুকিত ভাই আমাকে বারবার প্রেশারাইজ করে এবং বারবার আমাকে যে পুশ ব্যাক, পিছন থেকে যে পুশ আপ করে সেটা কিন্তু মুকিত ভাই করে দেয় সবসময়। এই জন্য ওনাকে thanks যে আমার সাথে এতটা কোলাবরেট করে কাজ করার জন্য। এবং আপনার Three Yards টিমকে ধন্যবাদ, যারা নাকি আমাদের জন্য ডে বাই ডে যে কাজকে কিভাবে ইমপ্রুভ করা যায়। আমি এই পর্যন্ত যতগুলো কমপ্লেইন করছি যে ভাই এই এই ফন্ট, এই এখানে এগুলো বাদ দেওয়া, ওনারা কোনোভাবে আমার কখনো না করে না এবং ধৈর্য সহকারে এইটা আমার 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 যে রিকোয়ারমেন্ট ছিল এগুলো ফুলফিল করেছে। এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যারা আপনার মুকিত ভাইয়ের সাথে ইন ফিউচারে কাজ করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আপনারা অনায়াসে অনায়াসে করতে পারেন। আশা করি ইনশাল্লাহ কারোর সাথে কখনোই কোনো হ্যাসেল বা কোনো কিছু হবে না এবং খুবই ভালো মানুষ।
আর ভাই মানে আপনার সাথে যেহেতু কাজ এই পর্যন্ত প্রায় দশটার মতো ভিডিও হচ্ছে ওনার আমরা মেক করে দিয়েছি, এবং প্রায় আমরা অনেকগুলো হচ্ছে তার মেইনলি আর কি আমরা তাকে সার্ভিস দিচ্ছি হচ্ছে থাম্বনেল, তার রিভিউ ভিডিও এবং হচ্ছে তার অ্যাড ভিডিও। তো এখানে হচ্ছে আপনার রিভিউ এবং অ্যাড ভিডিওতে আপনার কেমন রেসপন্স পাচ্ছেন আপনার পেজে?
আমার রেসপন্স থেকে বেশিটা আমার যেন পরিচিতি বাড়ছে। আমি যেহেতু ভিডিও করতেছি, এটা ডে বাই ডে অনেক মানুষ দেখতেছে, আর day by day reach, engage এগুলো সবই বাড়তেছে পেজে, যেহেতু কন্টিনিউ আমি আছি এখন। এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আর কোয়ালিটি আছে ভিডিওতে। আগে যেগুলো আমি ফোন দিয়ে করতাম, এই ওর থেকে এখনো ক্যামেরা বা এডিটর এবং সবকিছু থাম্বনেল সবকিছু এখন প্রফেশনাল ভাবে করে দিচ্ছে আমাকে। তো এই অবশ্যই আমার রিচ এবং আমার সবকিছুই ভালো আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আপনার কি মনে হয় যে আমাদের যে কাজ, এই কাজ নিয়ে কি অন্যান্য যারা আরো ক্লায়েন্ট যাদের জন্য আমাদের এই অফারটা দেওয়া, তারা কি এই অফারটা নিলে কি উপকৃত হবে কিনা, বা আসলে তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন?
আপনারা যারা অনলাইন মার্কেটিং, এমন যুগটাই অনলাইন মার্কেটিং, আপনারা অনলাইন মার্কেটিং যারা করতে চাচ্ছেন তাদেরকে আসলে এর বিকল্প কিছু নেই। আর ওইখানে শুধু আপনি ভিডিও করলেন, আপলোড করলেন, এখানে যে সবকিছু হয়ে যাবে তা কিন্তু না। যে কোনো একটা জিনিসের কোয়ালিটি থাকতে হবে। কোয়ালিটি মেনটেন করলে আপনার ডে বাই ডে এঙ্গেজ বাড়বে, রিচ বাড়বে, এটাই স্বাভাবিক। আমি যেটা দেখতেছি আমার প্র্যাকটিক্যাল, আমি আগে যখন ফোন দিয়ে ভিডিও করতাম, ফোন আপনার আপলোড করতাম, তখন যেই পরিমাণ রিচ হতো তার থেকে ডে বাই ডে বেটার হচ্ছে।
তো তাহলে ইনশাল্লাহ ভাই অনেক ধন্যবাদ। আজকেও তো আমাদের শুট ছিল, তো ইনশাল্লাহ আমাদের হয়তো আরো অনেক সামনে কাজ করা হবে।
হ্যাঁ।
আর এই ফিডব্যাকটা নেওয়ার একমাত্র কারণই হচ্ছে যে আসলে আমরা Three Yards আল্লাহর রহমতে বেশ কয়েক মাস ধরে হচ্ছে এই গাড়ি সেক্টরে কাজ করছি। আসলে আমরা অনেক কাজ করার পরে মনে হলো যে না, আমাদের আসলে এই এক্সপার্টিসটা আরও অনেক ব্যবসায়ীদেরকে আমাদেরকে এই সার্ভিসটা দেওয়া উচিত, যার জন্য হচ্ছে আমাদের এই প্যাকেজটা লঞ্চ করা এবং হচ্ছে যাতে আপনারা খুব সহজে আপনাদের এই প্যাকেজটার মাধ্যমে আপনারা নিয়ে বুঝতে পারেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন এবং হচ্ছে যে আমাদের ডেডিকেশন কেমন আপনাদের ব্র্যান্ডের প্রতি। যার জন্য এখনও সময় আছে, আপনারা চাইলে আমাদের এই প্যাকেজটি গ্রহণ করতে পারেন এবং যদি আরও বিস্তারিত জানতে চান নিচে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ দিয়ে আপনার মিটিংটি শিডিউল করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনার গাড়ির শোরুমে যে কোনো দিন। আসসালামু আলাইকুম।